আমরা এখন যাচ্ছি আমাদের গ্রামের সাহু ট্রেডার্সে। তো এখানে কী কী মাল পাওয়া যায় তোমাদেরকে সেটাই দেখাবো। তো দোকানটার লোকেশন হচ্ছে পাঞ্জাব ব্যাংকের ঠিক উল্টা দিকেই, দেখতে পাচ্ছ সাহু ট্রেডার্স বলে লেখা রয়েছে। আর প্রথমে আমি দোকানের ভিতরে ঢুকে যাচ্ছি। তো দেখতে পাচ্ছি এখানে ছোটো মালিক এবং বড় মালিক দুটো মালিকই কিন্তু রয়েছিল। তো আজকে এখানে একটা শোকেস আলমারির অর্ডার ছিল, সেটা কিন্তু টোটোয় চাপানো চলছিল। তো এরপরে চলো দোকানের ভিতরে কী কী রয়েছে। তো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু লম্বা লম্বা যে পুরো দোকানটা রয়েছে সেখানে কিন্তু শোকেস আলমারি ভর্তি ছিল। তো প্রথম থেকে আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, বিভিন্ন ডিজাইনের কিন্তু এখানে শোকেস আলমারি রয়েছিল। তারপর আমি উল্টো সাইডে যাচ্ছি এবং এই যে লাইনটা, এই লাইনটায় কিন্তু প্রচুর পরিমাণে আলমারির স্টক ছিল। এখানে 2 ডোর 3 ডোর সমস্ত প্রকারের কিন্তু বিভিন্ন ডিজিটাল প্রিন্টেড যে ছবি হয় সেগুলো কিন্তু এখানে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু আলমারির স্টক ছিল। এবং যে ধরনের ডিজাইনে তোমরা নিতে চাও সেরকম কিন্তু আলমারি পাবে। প্রিন্টেড বাদ দিয়ে যেখানে স্ট্যান্ডার্ড কোয়ালিটির আলমারি দেখতে পাচ্ছ, আলমারির ভিতরটা এ ধরনের খোপ খোপ করা হয়েছিল। আলমারি বাদ দিয়েও দেখতে পাচ্ছ এখানে যে ড্রেসিং টেবিল হয় সেই ড্রেসিং টেবিলগুলো বিভিন্ন ডিজাইনের এখানে ড্রেসিং টেবিল রয়েছিল। তো দেখতে পাচ্ছ আয়নাটা আমি একটু ঘুরাই দিলাম, আয়না ঘুরাই দিলে দেখতে পাচ্ছ এরকম যে ডিজাইনের, সে ডিজাইনের কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইনের এখানে কিন্তু ড্রেসিং টেবিল ছিল। ড্রেসিং টেবিল বাদ দিয়ে এরপর আমি চলে যাচ্ছি উপরের দিকে উঠছি। তো মোটামুটি দেখতে পাচ্ছ নিচতলা এবং উপরতলা পুরোটাই কিন্তু প্রচুর পরিমাণে জিনিসে কিন্তু স্টক ছিল। এখানে দেখতে পাচ্ছ যে স্টিলের আলনা হয় সে আলনাগুলো রয়েছিল। এখানে বেডের যে সোফা, মোটা মোটা কিন্তু এখানে সোফা রয়েছে, 6 7 5 7 বিভিন্ন ধরনের সোফা ছিল। এবং ডাইনিং টেবিল গোল গোল খোপ মোটামুটি সমস্ত রকমের এখানে ডাইনিং টেবিল ছিল। এই ঘরটা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু ডাইনিং টেবিলের স্টক ছিল। তারপর আমি চলে যাচ্ছি চেয়ারের রুমে চলে এসেছি। এই রুমটায় প্রচুর পরিমাণে চেয়ারের স্টক ছিল। দেখতে পাচ্ছ বিভিন্ন ডিজাইনের কিন্তু চেয়ার রয়েছে এবং বিভিন্ন কোম্পানির, বিশেষ করে সুপ্রিম টুপ্রিম শুরু করে বিভিন্ন কোম্পানির কিন্তু এখানে চেয়ার ছিল এবং বিভিন্ন ডিজাইনের চেয়ার ছিল। তারপর চলে এসেছি আমি সোফার রুমে। দেখতে পাচ্ছ এই রুমটাতে কিন্তু প্রচুর পরিমাণে সোফা কিন্তু স্টকে ছিল, বিভিন্ন কোয়ালিটির এবং যে বিভিন্ন কালারের বিভিন্ন রকম কিন্তু সোফা ছিল। দেখতে পাচ্ছ এদিকে প্রচুর পরিমাণে কিন্তু সোফার স্টক ছিল। তুমি নর্মাল কোয়ালিটি থেকে একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি পর্যন্ত বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির কিন্তু এখানে সোফা রয়েছে। তোমরা যেরকম কালার চাও সেরকম কালার কিন্তু নিতে পারো। তাছাড়া এখানে পালঙ্ক কিন্তু পাওয়া যাচ্ছে, বক্স খাট রয়েছে, বক্স খাটের উপরের যে গদি সমস্ত কিছু কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তোমরা চাইলে একবার এই দোকানটা এসে দেখতে পারো। তো তারপর দেখতে পাচ্ছ আমি আর একটা সোফাতে বসছিলাম। এই যে সোফাটা, এটা কিন্তু সোফা কাম বেড। তো দেখতে পাচ্ছ নিচটায় একটা দড়ি এরকম টানার যে জায়গা ছিল, তারপরে এরকম করে তুলে দিলাম। তো প্রথমে দেখতে পাচ্ছিলে এটা একটা সোফা ছিল, তারপরে এটা কিন্তু দেখতে পাচ্ছ পালঙ্ক টাইপের হয়ে গেছে। তো আমি কিন্তু শুয়ে পড়লাম। তো তোমরা তোমাদের যে বাড়ি ঘরের যাবতীয় জিনিস কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারো। তোমরা একবার দোকানটাকে এসে ঘুরে যেতে পারো। তো আমি এখন সোফাতে শুয়ে থাকি। তোমরা আরও mini vlog দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।